গত বুধবার থেকেই শুরু হয়েছে শীতের দাপট। কনকনে ঠান্ডায় কার্যত জুবুথুবু অবস্থা বাংলার বাসিন্দাদের। দেশের বিভিন্ন স্থানে তাপমাত্রা নেমে গিয়েছে হিমাঙ্কের নিচে। এদিকে বাংলার পশ্চিমা অঞ্চলের জেলাগুলিতে ইতিমধ্যেই শৈত্যপ্রবাহের মতো পরিস্থিতি তৈরি হয়েছে। তবে এই ঠান্ডা আর বেশি দিন নয়, আবারও এক লাফে অনেকটাই বেড়ে যাবে তাপমাত্রা। বিভিন্ন জেলায় বৃষ্টিপাতেরও আশঙ্কা রয়েছে। তো সুপ্রিয় সুধী দর্শক, আজ 10ই জানুয়ারি শুক্রবার, সাল 2025। এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে পাওয়া আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট। বাংলায় ফের পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। এক লাফে অনেকটাই বেড়ে যাবে তাপমাত্রা। সব মিলিয়ে আবহাওয়াতে বড়সড় একটা চেঞ্জ রয়েছে। তো আসুন দেখে নেব আজকে শুক্রবার সারাদিন আবহাওয়া কেমন থাকবে, আগামী 4-5 দিন আবহাওয়াতে কোথায় কেমন পরিবর্তনের সম্ভাবনা রয়েছে, বাংলায় কবে থেকে বৃষ্টি হতে পারে, কোন জেলাগুলিতে বৃষ্টি হওয়ার আশঙ্কা রয়েছে, বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন। এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আপনাদের জেলার নামটি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো প্রিয় দর্শক, আসুন প্রথমেই দেখে নেব আজকে শুক্রবারের আবহাওয়া কোথায় কেমন থাকবে। তো দেখা যাচ্ছে ইতিমধ্যে দেখুন, আজকে সকাল থেকেই বাংলার বিভিন্ন এলাকার আকাশ পরিষ্কার রয়েছে, যদিও কোথাও কোথাও সামান্য মেঘলা আকাশ লক্ষ্য করা যাচ্ছে। আজকে দক্ষিণবঙ্গের কম বেশি সব জেলাতে আকাশ মোটের উপর পরিষ্কার থাকবে। শুধুমাত্র পাহাড়ি দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, এদিকে বাংলাদেশের রংপুর, ময়মনসিংহ, সিলেট, পাহাড়ি চট্টগ্রাম বিভাগে কিন্তু আকাশ দিনের বিভিন্ন সময়ে আংশিকভাবে মেঘলা থাকবে। তবে দক্ষিণবঙ্গের আকাশ আজকে দিনভর পরিষ্কার থাকবে। এদিকে ভারতের উত্তর ভারতের বিভিন্ন এলাকায় কিন্তু আজকে দিনের বেশিরভাগ সময় জুড়েই আকাশ থাকবে মেঘলা। এখানে কিন্তু কুয়াশার একটা দাপট দেখা যাচ্ছে এই এলাকায়। দিল্লি থেকে শুরু করে রাজস্থান, তার সঙ্গে পাঞ্জাব, হরিয়ানা, এই সমস্ত এলাকায় কিন্তু একটা কুয়াশার দাপট দেখা যাবে। দিনের বিভিন্ন সময় কুয়াশা থাকবে। তবে দেশের বিস্তীর্ণ এলাকা, বেশিরভাগ এলাকাতেই আকাশ কিন্তু পরিষ্কার। এদিকে আরব সাগরের দিকে দেখা যাচ্ছে একটি নিম্নচাপ কিন্তু অবস্থান করছে, যদিও এই নিম্নচাপের কোনো রকম প্রভাব পড়বে না বাংলাতে। এই নিম্নচাপের কোনো প্রভাব পড়ার সম্ভাবনা নেই। নিম্নচাপটি বঙ্গোপসাগরে কিন্তু নিষ্ক্রিয় হয়ে পড়বে, যদিও এর প্রভাব কিছুটা পড়বে শ্রীলঙ্কা সহ দক্ষিণ ভারতের তামিলনাড়ু, কেরালা, কর্ণাটক এই সমস্ত এলাকায় সামান্য প্রভাব পড়তে পারে। তবে নিম্নচাপের প্রভাব বাংলাতে পড়ার কোনো সম্ভাবনা নেই। আজকে শুক্রবার কার্যত আকাশ বেশিরভাগ সময় পরিষ্কার থাকবে, যদিও উত্তরের কনকনে ঠান্ডা ক্রমাগত বইবে। উত্তর ভারত থেকে নেমে আসবে কনকনে ঠান্ডা। শুধু উত্তর ভারত থেকেই নয়, এদিকে উত্তরবঙ্গের পাহাড়ি এলাকাগুলি থেকেও কিন্তু ঠান্ডা হাওয়া নেমে আসবে। ফলে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের উত্তর থেকে দক্ষিণ সর্বত্রই কনকনে ঠান্ডায় কার্যত জুবুথুবু অবস্থা হয়ে দাঁড়াবে বাংলার বাসিন্দাদের। তবে এই ঠান্ডা থাকবে আর কতদিন সেটাই দেখার বিষয়। আগামী 24 ঘন্টা পর্যন্ত হয়তো এই ঠান্ডা থাকবে, তারপর থেকে আবারও আবহাওয়াতে নাটকীয় পরিবর্তন, একটা বড়সড় আবহাওয়াতে পরিবর্তন রয়েছে। এক লাফে তাপমাত্রা বেড়ে যাবে, কেননা আগামী শনিবার দিন একটি পশ্চিমী ঝঞ্ঝা কিন্তু ঢুকে পড়বে উত্তর ভারতে। সেই পশ্চিমী ঝঞ্ঝার কারণে আবারও উত্তরের ঠান্ডা হাওয়া বাধাপ্রাপ্ত হয়ে পড়বে, ফলে ঠান্ডা হাওয়া আর বাংলার দিকে নেমে আসতে পারবে না, ফলে তাপমাত্রাকে বাড়িয়ে দেবে এই পশ্চিমী ঝঞ্ঝার প্রভাব। দেখুন, আগামী শনিবার অর্থাৎ আজকে কোথাও কিন্তু আবহাওয়াতে পরিবর্তন নেই। আজকে সারাদিন আবহাওয়া পরিষ্কার থাকবে, বৃষ্টি কোথাও নেই, উত্তরবঙ্গেও বৃষ্টি নেই, দক্ষিণবঙ্গেও বৃষ্টি নেই। যেমন তাপমাত্রা ছিল তেমনই তাপমাত্রা আজকেও কিন্তু অব্যাহত থাকবে। পশ্চিমের বিভিন্ন জেলার তাপমাত্রা আজকে 9 ডিগ্রি সেলসিয়াস থেকে 10 ডিগ্রির আশপাশে ঘোরাফেরা করবে। কলকাতা সহ আশপাশের এলাকার তাপমাত্রা 12-13 ডিগ্রির ঘরে থাকবে, অর্থাৎ 10 থেকে 15 ডিগ্রির মধ্যেই দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলার তাপমাত্রা থাকবে। এদিকে দেখুন আজকে, তবে আগামীকাল শনিবার যদি বলি, আগামীকাল শনিবার কিন্তু আবহাওয়াতে কী পরিবর্তন রয়েছে দেখুন। শনিবার একটি পশ্চিমী ঝঞ্ঝা কিন্তু ঢুকে পড়বে উত্তর ভারতে, যার ফলে একটি ঘূর্ণাবর্ত তৈরি হবে রাজস্থান এবং দিল্লি সংলগ্ন এলাকায়। এর ফলে দিল্লি, এদিকে পাকিস্তানের লাহোর, এদিকে গোয়ালিয়র, এই সমস্ত এলাকায় কিন্তু বৃষ্টি রয়েছে আগামীকাল শনিবার দুপুরের পর থেকে। এদিকে পাহাড়ি এলাকায় তুষারপাত রয়েছে এবং পরবর্তী সময়ে রবিবার দিন এই পশ্চিমী ঝঞ্ঝা ধীরে ধীরে কিন্তু নেমে আসবে নেপাল হয়ে পাহাড়ি এলাকা হয়ে ধীরে ধীরে কিন্তু এই পশ্চিমী ঝঞ্ঝা পূর্ব দিকে সরতে থাকবে। এর প্রভাব পড়বে বাংলাতেও, ফলে উত্তরের হাওয়া পুরোপুরিভাবে রুদ্ধ হয়ে যাবে আর বাংলার দিকে নেমে আসতে পারবে না। ফলে তাপমাত্রা এক লাফে অনেকটাই বেড়ে যাবে এবং উত্তরের হাওয়ার পরিবর্তে কিছুটা পূবালি হাওয়া বইতে পারে আগামী রবিবার দিন। শনিবার রাত থেকে রবিবার এবং সোমবার পর্যন্ত পূবালি হাওয়া বইতে পারে, অর্থাৎ পূর্ব দিক থেকে পশ্চিম দিকে হাওয়া বইতে পারে, কিছুটা হাওয়া বইতে পারে দক্ষিণ পশ্চিম থেকে উত্তর পূর্ব দিকে, দক্ষিণ পূর্ব দিক থেকে উত্তর পশ্চিম দিকে হাওয়া বইতে পারে। উত্তরে হাওয়াটা কিন্তু থমকে যাবে আগামী শনিবার রাত থেকেই থমকে যেতে পারে পশ্চিমী ঝঞ্ঝার কারণে। কারণ এই যে পশ্চিমী ঝঞ্ঝা অবস্থান করবে, এর ফলে যে ঘূর্ণাবর্তটি তৈরি হবে সেই ঘূর্ণাবর্তকে কেন্দ্র করে উত্তরে হাওয়া এখানে কিন্তু ঘুরপাক খেতে থাকবে, সেটা কিন্তু আর বাংলা দিকে নেমে আসতে পারবে না। যার ফলে উত্তরের হাওয়ার পরিবর্তে পূবালি বা কিছুটা দক্ষিণা বাতাস বইতে থাকবে, যেখানে আর্দ্রতা ঢুকে পড়বে উপকূলবর্তী এলাকা হয়ে। ফলে আবারও কিন্তু কুয়াশার একটা দাপট পড়তে চলেছে, কুয়াশার প্রভাব থাকবে আগামী রবিবার দিন থেকে। কুয়াশার দাপট বা প্রভাব বাড়বে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাসহ উত্তরবঙ্গেও এই কুয়াশার দাপট দেখা যাবে আগামী রবি সোম এই দিনগুলিতে। তবে বৃষ্টি হবে কিনা দেখে নেব। বৃষ্টি কিন্তু রয়েছে শনিবার দিন, মধ্য ভারতের বিভিন্ন এলাকাতে বৃষ্টি হবে। রবিবার দিন বৃষ্টি রয়েছে এলাহাবাদ, বিহার পর্যন্ত বৃষ্টি ঢুকে পড়বে পশ্চিমী ঝঞ্ঝার হাত ধরে। বিহারের বিভিন্ন এলাকায় রবিবার দিন বৃষ্টি রয়েছে, তবে সোমবার বৃষ্টি হবে উত্তরবঙ্গের রবিবার এবং সোমবার এই দুদিন বৃষ্টি রয়েছে পাহাড়ি এলাকায়। দার্জিলিং, কালিম্পংয়ের পাহাড়ি এলাকায় রবি এবং সোমবার বৃষ্টি ও তুষারপাত হবে, কোথাও কোথাও শিলাবৃষ্টিও হতে পারে এই পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে। তবে সোমবার দিন পশ্চিমী ঝঞ্ঝাটি অনেকটাই পূর্ব দিকে সরে যাবে, ফলে ভারতের উপর আর কোনো বাধা থাকবে না পশ্চিমী ঝঞ্ঝার। তার ফলে সোমবার থেকে আবারও উত্তরে হাওয়া নেমে আসতে থাকবে। অর্থাৎ 12 তারিখ পর্যন্ত ঠান্ডাটা কম থাকবে। তবে 12 তারিখের পর থেকে পশ্চিমী ঝঞ্ঝা যেই সরে যাবে, আবার উত্তরে হাওয়া ঠিক এইভাবে নামতে থাকবে পাহাড়ি এলাকা থেকে, যার ফলে আবারও কনকনে ঠান্ডা নামতে থাকবে, যার কারণে তাপমাত্রা আবারও এক ধাক্কায় অনেকটাই নিচে নেমে যাবে। ফলে আবারও ঠান্ডা শুরু হয়ে যাবে আগামী সোমবার 13 থেকে। আজ আগামী কাল থেকে তাপমাত্রা বাড়তে থাকবে এবং 12 তারিখ অর্থাৎ রবিবার পর্যন্ত তাপমাত্রা ঊর্ধ্বমুখী থাকবে, তাপমাত্রা বাড়বে। তবে সোমবার থেকে আবারও তাপমাত্রা কমতে থাকবে এবং টানা আগামী বেশ কয়েকদিন চলবে টানা ঠান্ডা, মাঝে কোনো বাধা বিপত্তি নেই। 20 তারিখ পর্যন্ত কিন্তু এরকমই ঠান্ডা কন্টিনিউ চলবে, অর্থাৎ টানা 7-8 দিন চলবে কন্টিনিউ এক টানা ঠান্ডার পর্ব। সেই পর্বে কিন্তু প্রচণ্ড হারে কাঁপুনি দিয়ে ঠান্ডা পড়বে এবং বিভিন্ন এলাকায় শৈত্যপ্রবাহের মতো পরিবেশ তৈরি হতে পারে। তবে 20 তারিখের পর থেকে আবারও আবহাওয়াতে পরিবর্তন ধরা পড়ছে, কেননা আগামী 20 তারিখের পর থেকে নতুন করে একটি পশ্চিমী ঝঞ্ঝা ঢুকে পড়বে জম্মু কাশ্মীরে এবং সেই পশ্চিমী ঝঞ্ঝাটি এই মরশুমের সবথেকে বড় এবং শক্তিশালী একটি পশ্চিমী ঝঞ্ঝা হতে পারে, যার ফলে বৃষ্টিপাতের একটা আশঙ্কা থাকতে পারে। দেখুন, পশ্চিমী ঝঞ্ঝাটি অনেকটাই বড়সড় একটি আকারের পশ্চিমী ঝঞ্ঝা ঢুকে পড়বে, যার ফলে মধ্য ভারত সহ উত্তর ভারত এবং পূর্ব ভারতের বিভিন্ন রাজ্যে বৃষ্টি কিন্তু রয়েছে। বাংলাতেও বৃষ্টি হতে পারে আগামী 22 তারিখের পর থেকে, এমনই সম্ভাবনা রয়েছে। তো আমরা সেই বিষয়ে পরবর্তী আপডেট নিয়ে আসব। ফলে 22 তারিখের পর থেকে বৃষ্টি যেমন হবে, তাপমাত্রা আবার এক লাফে অনেকটাই বেড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। সব মিলিয়ে আগামী 22 তারিখের পর থেকে আবহাওয়াতে একটা আমূল পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। তো আসুন আমরা এবার শেষ করার আগে দেখে নেব আজকে জেলাগুলির সর্বোচ্চ ও সর্বনিম্ন তাপমাত্রার পরিসংখ্যান এক নজরে। আসানসোলে সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হয়েছে 22.8 ডিগ্রি সেলসিয়াস। আসানসোলে আজকে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হয়েছে 10.3 ডিগ্রি সেলসিয়াস। বহরমপুরে সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হয়েছে 23.4, সর্বনিম্ন রেকর্ড হয়েছে 11.6 ডিগ্রি সেলসিয়াস। বাঁকুড়াতে সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হয়েছে 23 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন 11.1 ডিগ্রি। বর্ধমানে 24 ডিগ্রি সর্বোচ্চ এবং সর্বনিম্ন 10.8 ডিগ্রি সেলসিয়াস। দার্জিলিংয়ে আজকে দেখুন কী অবস্থা, সর্বনিম্ন তাপমাত্রা নেমেছে 2 ডিগ্রি ঘরে, 2.6 ডিগ্রি।
আজকে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হয়েছে। ডায়মন্ড হারবারে 13.2 ডিগ্রি সর্বনিম্ন। দীঘায় আজকে 13 ডিগ্রির ঘরে নেমেছে সর্বনিম্ন তাপমাত্রা এবং সর্বোচ্চ রয়েছে 25.4। আলিপুরে 22.7 সর্বোচ্চ এবং সর্বনিম্ন 13.6 ডিগ্রি। দমদমে 23 ডিগ্রি এবং সর্বনিম্ন 13.4 ডিগ্রি সেলসিয়াস দমদমে তাপমাত্রা রেকর্ড হয়েছে। এদিকে হাওড়াতেও আজকে উল্লেখযোগ্যভাবে তাপমাত্রা কমেছে। দেখুন, হাওড়াতে আজকে 11.4 ডিগ্রি সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হয়েছে। সল্টলেকে আজকে 13.8 ডিগ্রি সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হয়েছে। নদিয়াতে 12 ডিগ্রিতে রয়েছে সর্বনিম্ন তাপমাত্রা। মালদাতে 11 ডিগ্রি তাপমাত্রা নেমেছে, 11 ডিগ্রি ঘরে তাপমাত্রা নেমেছে। মেদিনীপুরে 13 ডিগ্রি সেলসিয়াস সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হয়েছে। আজকে পুরুলিয়াতে দেখুন, পুরুলিয়াতে আজকে তাপমাত্রা 8.1 ডিগ্রি, গতকালের মতো আজকেও একই রকম তাপমাত্রা লক্ষ্য করা যাচ্ছে 8.1 ডিগ্রি। এদিকে শান্তিনিকেতন বোলপুরে আজকে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হয়েছে 11.6 ডিগ্রি সেলসিয়াস।